Engineer A K M Rezaul Karim, আপনার কাছে পুরো দুটি বিষয়, আগের বিষয় এবং এটি নিয়েও প্রশ্ন, আসলে আপনার বিশ্লেষণ কি? কারণ যেটি বলা হচ্ছিল অনেক দিন থেকে ডিউ ছিল এই পদোন্নতিগুলো, সেটি হয়ে গেল একটা বড় আকারে। এবং জনাব মুজিবুর রহমান হাওলাদার যেটি বলছিলেন যে সামনের অপেক্ষা করার প্রয়োজন নেই কিংবা এক ধরনের অনিশ্চয়তা থেকে যায়, আসলে নির্বাচিত সরকারের প্রতি আমাদের কি বিশ্বাস কম? আমরা দেখলাম জুলাই সনদ স্বাক্ষরের ক্ষেত্রেও নির্বাচিত সরকারের বিষয়ে আগ্রহ কম, এখনই সবকিছু করে ফেলতে চাই। বিভিন্ন রকম আন্দোলনও আমরা দেখলাম মাঠে যে এই সরকারের কাছেই সব দাবি দেওয়া লোকজনের, তাহলে আমরা নির্বাচন করে আসলে কোন আস্থার মধ্যে যাব? এবং এই যে যেটি বলা হচ্ছে যে সমস্ত বিভাগে যে পদোন্নতি এবং পদায়নগুলো হলো, সেখানে আপনার কি মনে হয় পুরোটাই কি আসলে ইতিবাচক পদক্ষেপ? রাজনৈতিক দলগুলো থেকে কিন্তু আমরা অনেক নেতিবাচক মন্তব্য পাচ্ছি।
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে এইটা অন্তর্বর্তীকালীন সরকার হলেও তাদের তো আপনার রেগুলারলি ফাংশন করতে হয়। যেমন জুডিশিয়ারি একটা one of the most important function গভর্নমেন্টের। আপনার এতদিন যদি এই যে যেটা মুজিবুর রহমান সাহেব বললেন, ইকতেদার সাহেব বললেন যে আপনার ডিউ বা ওভার ডিউ, এটাই তো এই সরকারের করা উচিত হয়নি। আপনার যদি তারা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে থাকেন এবং যে পদ্ধতিতে আপনার পদায়ন হয় বা প্রমোশন হয় বা বদলি হয় সেগুলো সব ঠিকঠাক থাকলে এটা যত দ্রুত সম্ভব করা উচিত ছিল, এবং এত দেরিতে হলেও সেটা আমি ইতিবাচক হিসেবে দেখতে চাই যে অ্যাটলিস্ট হয়েছে। কারণ আপনার একটা জিনিস আপনি খেয়াল করবেন যে বিচার বিভাগের যে মামলার জট এবং জনগণের যে হয়রানি, এটা বন্ধ করার জন্য তো আপনার বিচার বিভাগের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে হবে। এবং এর আগে সরকারগুলোতে যেভাবে আপনার বিচার বিভাগের উপর একটা মানে ইনডাইরেক্ট প্রেশার ছিল বা ইনডাইরেক্ট কন্ট্রোল ছিল, সেটা থেকেও কিন্তু সরে আসতে হবে। এবং এইটা করার প্রাথমিক কাজ এই অন্তর্বর্তী সরকারকালীন সরকারই আমি মনে করি। এবং এই সঙ্গে আমি প্রাসঙ্গিকভাবে আর একটু উল্লেখ করতে চাই যে আপনার এই যে বিচার বিভাগ পৃথকীকরণ বা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা বা পৃথক বিচার বিভাগের যে সচিবালয়, মাসদার হোসেন মামলার যে রায়টা আপনার বাস্তবায়ন করা, এটা এই সরকার কিন্তু মানে অনায়াসে করতে পারতো আর কি। মানে কিছু হয়তো হয়েছে, মানে যেগুলো বাকি রয়েছে, মানে এটা কার্যকর করা, এটা এই সরকারের দায়িত্ব ছিল। কারণ এটা তো অনেক আগের এই রায়, মামলার রায়, যেটা বিগত সরকারগুলো মানে কমপ্লিটলি ব্যর্থতা না শুধু, এটা তারা একদম দায় দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, যেটা তারা করে নাই। কারণ বিচারহীনতা কিন্তু একটা জাতিকে কোনোভাবেই আগায় নিয়ে যেতে পারবে না। এবং বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট যতগুলো ইনস্টিটিউশন ধ্বংস করছে এর মধ্যে বিচার বিভাগও একটা। সুতরাং যদি এই জুডিশিয়ারিতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এবং আপনার জুডিশিয়ারিতে যে আপনার পদ খালি রয়েছে সেগুলো যদি আপনার ফিল আপ করার জন্য পদায়ন করে প্রমোশন দেয়, এতে কোনো দোষণীয় কিছু নেই। কিন্তু মানে মেক শিওর করা দরকার বর্তমান সরকারের যে মানে দুই একটা অভিযোগ বিভিন্ন জায়গা থেকে যে আসছে বা এই আজকের কাগজে বা মানে অন্যান্য যেসব সমালোচনা আছে সেই সমালোচনাগুলো তারা অবশ্যই দৃষ্টি দিবে এবং সেটা সরকারের চাইতেও, যেহেতু এখন ইকতেদার সাহেব বললেন যে এটা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট এবং অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের ফুল বেঞ্চ তারা এটাকে যাচাই বাছাই করে করেন, আমি মনে করি যে তারা সেগুলোর দিকে লক্ষ্য রাখবেন।
যে প্রশ্নের দ্বিতীয় অংশটি ছিল যে সরকারের প্রতি আস্থাহীনতা কোথাও রয়েছে কিনা, এবং রাজনৈতিক দলগুলোর থেকে কিন্তু নানান ধরনের অভিযোগ আছে সরকারের পুরো প্রক্রিয়াটি নিয়ে, কোনো কোনো উপদেষ্টার কথাও বলা হয় সুনির্দিষ্টভাবে যে সেখানে রাজনৈতিক পক্ষপাতিত্বের ব্যাপার রয়েছে। সেজন্যই আসলে এই প্রশ্নটি যে আস্থাহীনতা এই সিদ্ধান্ত গ্রহণে আছে কিনা, এবং জনগণ তো এমনিতেই খানিক আস্থাহীনতার মধ্যে আছে, অবিশ্বাসের কিছু ব্যাপার আছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে কিছু অবনতি রয়েছে। এই যে হঠাৎ এত বড় রদবদল, এটি কি আসলে জনগণকে আস্থা ফিরিয়ে দিবে নাকি আরো বেশি অনিশ্চয়তায় রাখবে? আরেকটু যুক্ত করে দিলাম।
আপনার জনগণকে আস্থা ফিরিয়ে দেবে কিনা সেটা ডিপেন্ড করছে হচ্ছে তাদের অ্যাক্টিভিটিসের উপর। যদি এই পদোন্নতি বদলির কারণে যদি কোনো ম্যাসিভ পরিবর্তন না হয়, মামলার জট যদি না কমে, তাহলে জনগণের যে আস্থাহীনতা আছে সেটা তো থাকবেই। আর রাজনৈতিক দলগুলো অ্যাজ লং অ্যাজ তারা ক্ষতিগ্রস্ত না হয় আর কি এই সিদ্ধান্তের কারণে, যেটা তাদের হওয়ার কথা না, কারণ আপনার এখন আগের মতো সেরকম রাজনৈতিক মামলা বা গায়েবী মামলা সেগুলো তো নাই, সেটা তো আমি মনে করি যে জিরোর পর্যায়ে রয়েছে। বরঞ্চ সরকারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সরকার যেসব ফৌজদারি অপরাধ আপনার সংগঠিত হচ্ছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন রাজনৈতিক চাপের কারণে সরকার সেই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে। তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারির এই নিয়োগ, পদায়ন এবং বদলি বা প্রমোশন এটা রাজনৈতিক আস্থাহীনতার কোনো বিষয় না, এবং এটা মানে নিয়ম অনুযায়ী যে কাজগুলো হওয়া দরকার, যেটা পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর জন্য যেন একটা এক্সাম্পল থাকে যে এইভাবে বিগত অন্তর্বর্তীকালীন সরকার সাকসেসফুলি এই কাজগুলো করতে পেরেছিলেন। এবং রাজনৈতিক দলগুলোর আরও একটি বিষয় তাদের খেয়াল রাখা দরকার যে আপনার এই কার্যক্রমের মধ্যে যদি কোনো ধরনের আপনার জটিলতা থাকে বা কোনো ধরনের ল্যাকিংস থাকে, দুর্বলতা থাকে, সেগুলো থেকে তারা শিক্ষা নেবে এবং তাদের সরকারের আমলে সেইগুলো তারা সংশোধন করবে। সুতরাং এই বিষয়টিকে রাজনৈতিক রূপ দেওয়ার কোনো যৌক্তিকতা নেই, যদি না আপনার এরকম কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো প্রমোশন বা কোনো বদলি হয়ে থাকে। এই আর
সেটি বুঝতে হলে কি আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে?
অবশ্যই অপেক্ষা করতে হবে। আর কারোর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে
কতদিন অপেক্ষা করতে হবে? নির্বাচনের আগে সময় আছে 2 মাস।
না, নির্বাচনের আগে সময় 2 মাস থাকলেও, কারণ আপনার মানে জুডিশিয়ারি তো অলরেডি ফাংশন করছে এবং সেখানে যে সমস্যা রয়েছে বা যে এই যে সেটা কতটুকু দূর হলো সেটা কিন্তু জনগণ খুব সহজেই উপলব্ধি করবে। এবং এখন যেহেতু যারা জনগণের প্রতিনিধি হতে চায় তারা যেহেতু জনগণের দ্বারে দ্বারে ঘুরছে, তারাও আপনার জনগণও তাদের কাছে হয়তো তাদের যদি কোনো অভিযোগ থাকে সেটা তারা প্রকাশ করবে। এটা খুব দ্রুতই আমরা বুঝতে পারবো যে আসলে এই আপনার শুধু জুডিশিয়ারি না, আপনার এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও যে পদায়ন হয়েছে, বদলি হয়েছে, সেগুলো আমরা জানতে পারবো। এবং আরেকটা জিনিস আমি এখানে একটু অ্যাড করতে চাই যে আপনার এই যে লটারির বিষয়টা আর কি, যে আপনার লটারি করে নিয়োগ দেওয়া হয়েছে, এটা আমি খুব ভালো লক্ষণ এই বিষয়ে মনে করতে চাই না। মনে করতে চাই না এই কারণে, যেমন মনে করেন যে আপনার কিছু জেলা রয়েছে আপনার খুব ছোট, আবার অনেক জেলা রয়েছে আপনার mega size district, for example বিভাগীয় শহর যেসব জেলায় রয়েছে বা অনেকগুলো বড় হ্যাঁ রয়েছে, তো সেগুলো যদি আপনার ধরেন মানে মোর এক্সপিরিয়েন্স বা লেস এক্সপিরিয়েন্স এগুলো বিবেচনা করা না হয়, লটারির মাধ্যমে নিয়োগ দেওয়া হয় বা পদায়ন করা হয়, তাহলে সেটা আমার কাছে যুক্তিযুক্ত বলে মনে হয় না।
সংবেদনশীল কিছু এলাকা তো রয়েছে, অতি সংবেদনশীল কিছু এলাকা রয়েছে।
আমার মনে হয় যে একজন ব্যক্তির যোগ্যতা, মেধা, সততা, নিষ্ঠা এগুলোর উপর ভিত্তি করেই আপনার এই পদায়নগুলো হওয়া উচিত।
জি।